নমস্কার বন্ধুরা, তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তোমাদের আসন্ন সমস্ত পরীক্ষার জন্য সাজেস্টিভ ক্লাস নিয়ে আমরা উপস্থিত হয়েছি। তো চলো আজকের ক্লাস শুরু করছি। দেখো, প্রথম প্রশ্ন কি রয়েছে, ইন্ডিয়া টুডে বইটির রচয়িতা কে? ইন্ডিয়া টুডে বইটির রচয়িতা কে? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে option D, Rajani Palme Dutt India Today বইটির রচয়িতা। এইবার আমরা দেখে নেব বিভিন্ন বই বা গ্রন্থ এবং তাদের রচয়িতা। প্রথমে কি রয়েছে দেখো, দীনবন্ধু মিত্রের রচিত বইটির নাম কি? নীলদর্পণ। মহাত্মা গান্ধী রচিত বইগুলি কি কি? Hind Swaraj, my experiment with truth, conquest of self. Jawaharlal Nehru রচিত বইগুলি কি কি? উইদার ইন্ডিয়া বা ভারত কোন পথে, Discovery of India, glimpses of world's history, Soviet Russia, India and the world. Lala Lajpat Rai রচনা করেন কোন বইটি? ইয়ং ইন্ডিয়া এবং আনহ্যাপি ইন্ডিয়া। মৌলানা আবুল কালাম আজাদ কোন বইটি রচনা করেন? India wins freedom. Dadabhai নওরোজির রচিত বইটির নাম কি? Poverty and un British rule in India. Rajani Palme দত্তের রচিত বইটির নাম ইন্ডিয়া টুডে। রমেশচন্দ্র দত্তের রচিত বইগুলি কি কি? Peasantry of Bengal and economic history of India. Subhash Chandra Basu রচিত বইটির নাম কি? The Indian struggle, যেটি তার আত্মজীবনী। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বিখ্যাত গ্রন্থ বা বইগুলি কি কি? গোরা তার বিখ্যাত উপন্যাস, ঘরে বাইরে, লেটার্স ফ্রম রাশিয়া এবং শিক্ষার বাহন। মহাদেব গোবিন্দ রানাডে রচিত বইগুলি কি কি? Essays in Indian economics, rise of the Maratha power, rise of the Maratha power. Bal Gangadhar Tilak রচিত বইগুলির নাম কি? Gita Rahasya, the Arctic home of the Vedas. Lord Curzon রচিত বইটির নাম কি? Problems of the East. M N Roy রচিত বইটির নাম কি? India in transition. DM Majumdar রচিত বইটির নাম কি? ঠাকুমার ঝুলি। পরবর্তী প্রশ্ন, ভারতের দীর্ঘতম জাতীয় সড়কপথ কোনটি? ভারতের দীর্ঘতম জাতীয় সড়কপথ কোনটি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, NH 44। NH 44 হচ্ছে ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক। NH 44 Varanasi থেকে কন্যাকুমারী পর্যন্ত বিস্তৃত হল দীর্ঘতম পথ বা জাতীয় সড়কপথ, যার দৈর্ঘ্য কত? 3745 কিমি। এটি পূর্বে NH 7 নামে পরিচিত ছিল। ভারতের প্রথম পত্রিকার নাম কি? বেঙ্গল গ্যাজেট। এই পত্রিকার সম্পাদককে বা প্রতিষ্ঠাতাকে? জে এ হিকি বা জেমস অগাস্টাস হিকি। কলকাতায় প্রচলন হয় কত সালে? 1780 সালে। পুরনো যা এখনও চলছে এরকম একটি সংবাদপত্রের নাম কি? মুম্বাই সমাচার, যেটি 1822 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। কোথায়? গুজরাটে।
মালায়ালাম মনোরমা বা মালায়ালম, এটি হচ্ছে ভারতে সর্বাধিক প্রচারিত পত্রিকা। তারপর দেখো টেলিভিশন কবে চালু হয়? টেলিভিশন চালু হয় 15ই আগস্ট 1959 সালে। কোথায়? দিল্লিতে প্রথম টেলিভিশন চালু হয়। রেডিও আকাশবাণী 1927 সালে মুম্বাই এবং কলকাতায় চালু হয়। বিবিধ ভারতী 1957 সালে সঙ্গীত ও বিনোদনের জন্য চালু হয়। NH 19 Kolkata থেকে দিল্লি পর্যন্ত যার দূরত্ব হল ব্যস্ততম ও প্রাচীনতম জাতীয় সড়কপথ। এটি পূর্বে NH 2 বা দিল্লি রোড নামে পরিচিত ছিল। NH 966B এটি হচ্ছে কোচি থেকে উইলংডন পর্যন্ত বিস্তৃত। এটি হলো ক্ষুদ্রতম জাতীয় সড়কপথ যার দৈর্ঘ্য কত? 8 কিমি। লে মানালি সড়ক হচ্ছে ভারতের উচ্চতম সড়কপথ যার উচ্চতা কত মিটার? 4000 মিটার। তারপর দেখো কোন দেশে সবচেয়ে বেশি দৈর্ঘ্যের সড়কপথ রয়েছে? অ্যান্সারটি হয়ে যাবে যুক্তরাষ্ট্রের। 2020 সাল পর্যন্ত সর্বাধিক জাতীয় সড়কপথ কোথায় রয়েছে? মহারাষ্ট্রে, যার দৈর্ঘ্য কত? 17,757 কিমি। পশ্চিমবঙ্গের জাতীয় সড়কের দৈর্ঘ্য কত? 3664 কিমি। জাতীয় সড়ক নেই কোথায়? কোন রাজ্যের জাতীয় সড়ক নেই? লাক্ষা দ্বীপপুঞ্জের কি নেই? জাতীয় সড়কপথ নেই। সোনালী চতুর্ভুজের দৈর্ঘ্য কত? 5846 কিমি। রেলপথের দৈর্ঘ্যের বিচারে পৃথিবীতে ভারতের স্থান কত? দ্বিতীয়। উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম করিডোরের দৈর্ঘ্য কত? 7142 কিমি। ভারতের প্রাচীনতম ও ব্যস্ততম জাতীয় সড়কপথ কোনটি? গ্র্যান্ড ট্র্যাঙ্ক রোড বা শেরশাহ সুরি মার্গ। ভারতের দীর্ঘতম অভ্যন্তরীণ জলপথ কোনটি? এটি হচ্ছে গঙ্গা নদী। এটি এলাহাবাদ থেকে হলদিয়া পর্যন্ত বিস্তৃত। ভারতের প্রথম বিমান চলাচল শুরু হয় কবে? 1911 সালে। কোথা থেকে কোথা পর্যন্ত? এলাহাবাদ থেকে নৈনিতাল পর্যন্ত। ভারতের রাষ্ট্রায়ত্ত আন্তর্জাতিক বিমান পরিবহন সংস্থা কোনটি? Air India. ভারতের প্রথম পাইপলাইন চালু হয় কবে? 1906 সালে, ডিগবয় থেকে তিনসুকিয়া পর্যন্ত। ভারতের বৃহত্তম ও ব্যস্ততম বিমানবন্দর কোনটি? ইন্দিরা গান্ধী ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, যেটি দিল্লিতে অবস্থিত। পুদুচেরি স্মার্ট সিটি, তাহলে কাকে স্মার্ট সিটি বলা হয়? পুদুচেরিকে। মুম্বাই কি বলা হয়? মুম্বাইকে বলা হয় ওয়াইফাই সিটি। তাহলে কোন শহরকে বলা হয় ওয়াইফাই সিটি? মুম্বাইকে। ভারতের প্রথম ওয়াইফাই শহর কোনটি? অ্যান্সারটি হয়ে যাবে কলকাতা। ভারতের মধ্যে দ্রুতগামী ট্রেনের নাম বন্দে ভারত এক্সপ্রেস।
কত কিলোমিটার বেগে যায়? 180 কিমি পার ঘন্টা বেগে যায়। এটি আগ্রা থেকে নিউ দিল্লির মধ্যে চলাচল করে। দীর্ঘতম ট্রেনের নাম কি? প্রয়াগরাজ এক্সপ্রেস। এটি নিউ দিল্লি থেকে এলাহাবাদের মধ্যে চলে। এর 28টি বগি আছে। দীর্ঘতম রেল স্টেশনের নাম কি? গোরক্ষপুর, দৈর্ঘ্য কত? 4483 ফুট। মহিলার নামে স্টেশনটির নাম কি? ইস্টার্ন রেলের বেলানগড় বা বেলামিত্রর নামে এই স্টেশনটি। চলভাস বা মোবাইল ফোন কবে ভারতে চালু হয়? 1995 সালে চালু হয়। বন্ধুরা, আরেকটি কথা, WBP constable, SI and KP constable অধ্যায়ভিত্তিক সেরা প্রস্তুতি নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। গণিত, ইংরেজি, জিকে, রিজনিং প্রত্যেকটা বিষয়ে একদম অধ্যায় ধরে ধরে বেসিক লেভেল থেকে একদম প্রথম থেকে ক্লাস করানো হবে। মাসিক কোনো বেতন নেই। পরীক্ষা পর্যন্ত সেরা গাইডেন্স পাবে নতুন সিলেবাস অনুযায়ী। Live class, recorded class plus PDF all পাবে। একবার পেমেন্ট করলেই যতদিন না চাকরি পাচ্ছ ক্লাস করতে পারবে। ওয়ান টাইম পেমেন্ট। পাঁচজন আলাদা আলাদা টিচার্সের মাধ্যমে তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট ধরে ধরে অঙ্ক একদম যারা কিছুই বুঝতে পারো না তাদের জন্য জলের মতো সহজ করে বুঝিয়ে দেওয়া হবে। আমাদের কলকাতা পুলিশের এসআইতে আমরা 95% হুবহু প্রশ্ন কমন দিয়েছি প্রমাণসহ। সেই কমনের প্রমাণ পেতে তোমরা জয়েন করে নাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে বেঙ্গলি নলেজ একাডেমিতে, লিঙ্ক ইন ডেসক্রিপশন। এটি আমাদের 7 নম্বর ব্যাচ। প্রথম 100 জন 30% ডিসকাউন্ট পাবে। প্রথম 100 জন 30% ডিসকাউন্ট পাবে। তাই ভাই, তোমার যদি একটি সিট এনি how চাই, যেহেতু পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ দুটো ভ্যাকেন্সি বেরিয়েছে, তাই একটিতে না একটিতে কিন্তু তোমার হবেই এবার। যদি আমাদের কাছে প্রস্তুতি নাও, 95% হুবহু কমন দেওয়ার দায়িত্ব আমাদের। তোমরা শুধু পড়াশোনা করবে। তো প্রস্তুতি নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। একদম বেসিক থেকে ধরে ধরে প্রথম থেকে সমস্ত ক্লাস করানো হবে। পরবর্তী প্রশ্ন, বঙ্গভঙ্গের পরে যে দুটি নতুন প্রদেশ গঠিত হয় সেই দুটি প্রদেশ কি কি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, পূর্ববঙ্গ ও আসাম প্রদেশ। তৎকালীন ভাইসরয় লর্ড কার্জন ছিলেন প্রদেশের স্থপতি। 1905 সালের 16ই অক্টোবর পশ্চিমবঙ্গ, বিহার ও উড়িষ্যা থেকে পূর্ববঙ্গ ও আসাম পৃথক করা হয়। ইংরেজ পরিচালিত ইংলিশম্যান, স্টেটসম্যান, পায়োনিয়ার প্রভৃতি ইংরেজি সংবাদপত্রেও বঙ্গভঙ্গের সিদ্ধান্তের তীব্র নিন্দা করা হয়। সঞ্জীবনী পত্রিকার সম্পাদককে কৃষ্ণকুমার মিত্র, যিনি প্রথম বিদেশি পণ্য বর্জনের কি জানান? আহ্বান জানান। কত সালে? 1905 সালের 13ই জুলাই। খুলনা জেলার বাগেরহাটে এক বিরাট জনসভায় বয়কট প্রস্তাব গৃহীত হয়। কবে? 1905 সালের 17ই জুলাই। বঙ্গভঙ্গের সিদ্ধান্তের কার্যকারীর দিন কবে ছিল? 1905 সালের 16ই অক্টোবর।
ঘরে ঘরে রামেন্দ্র সুন্দর ত্রিবেদীর প্রস্তাব অনুসারে অরন্ধন উৎসব পালিত হয়। 1858 সালে রানী লক্ষ্মীবাই, ঝাঁসির রানী নামেও পরিচিত, গোয়ালিয়রের কাছে কোটাকি সারাই নামক স্থানে ব্রিটিশ ঔপনিবেশিক শাসকদের সাথে যুদ্ধ করতে গিয়ে মারা যান। তিনি ছিলেন ভারতের প্রথম নারী স্বাধীনতা সংগ্রামীদের মধ্যে একজন, যারা 1857 সালে ব্রিটিশদের বিরুদ্ধে বিদ্রোহ করেছিলেন। পরবর্তী প্রশ্ন, কোন অ্যালকোহলকে উড স্পিরিট বলা হয়? কোন অ্যালকোহলের অপর নাম উড স্পিরিট? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, মিথাইল অ্যালকোহলকে উড স্পিরিট বলা হয়। এটি একটি রাসায়নিক সার যার CH3OH সূত্র রয়েছে। এটি উড অ্যালকোহল নামটি অর্জন করেছে কারণ এটি একবার প্রধানত ধ্বংসাত্মক কাঠ পাতনের মাধ্যমে তৈরি হয়েছিল। এটি কার্বন মনোক্সাইডের হাইড্রোজেনেশনের মাধ্যমে প্রাথমিকভাবে শিল্পে উৎপাদিত হয়। এটি একটি স্বতন্ত্র গন্ধসহ একটি হালকা, উদ্বায়ী, বর্ণহীন ও ধার্য তরল। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের গনগনি অঞ্চলে কোন ধরনের মাটি রয়েছে? পশ্চিমবঙ্গের গনগনি অঞ্চলে কোন ধরনের মৃত্তিকা দেখা যায়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, ল্যাটারাইট মৃত্তিকা দেখা যায়। গনগনি বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন হিসেবে পরিচিত। এটি মেদিনীপুর জেলার একটি ছোট্ট শহরে অবস্থিত। এটি শিলাবতী নদীর তীরে লাল মাটি বা ল্যাটারাইট মাটি নিয়ে গঠিত। পরবর্তী প্রশ্ন, ঝাঁসির রানী লক্ষ্মীবাইকে যে ইংরেজ সেনাপতি আক্রমণ করেছিলেন তিনি হলেন কে তিনি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, হিউরোজ। সেনাপতি হিউরোজ ঝাঁসির রানী লক্ষ্মীবাইকে আক্রমণ করেছিলেন। ব্রিটিশ সেনাপতি স্যার হুরোজ বা হিউরোজ রানী লক্ষ্মীবাইয়ের মুখোমুখি হয়েছিলেন। রানী লক্ষ্মীবাই 1835 খ্রিস্টাব্দের 19শে নভেম্বর বারাণসীতে জন্মগ্রহণ করেন। তার শৈশব প্রদত্ত নাম ছিল মণিকর্ণিকা, তবে মণিকর্ণিকাকে স্নেহের সাথে মনু বলা হতো। তার পিতার নাম ছিল মোরোপান্ত তাম্বে এবং মাতার নাম ছিল ভাগীরথী বাই। তিনি ঝাঁসির রাজা গঙ্গাধর রাও নিয়লকরের সাথে বিবাহবন্ধনে আবদ্ধ হন। ডালহৌসি শিশু দামোদর বা দত্তক পুত্রকে ঝাঁসির উত্তরসূরি হিসেবে বিবেচনা করতে অস্বীকার করেছিলেন। ডালহৌসি ঝাঁসিকে সত্যবিলোপ নীতি অনুসারে পরাধীন করতে চেয়েছিলেন। গোয়ালিয়রের রানী লক্ষ্মীবাই হিউরোজের বাহিনীর সাথে যুদ্ধ করতে গিয়ে শহীদ হন। ইংরেজ সেনানায়ক ক্যাম্পবেল কানপুরে 1857 সালের বিদ্রোহকে দমন করেছিলেন। পরবর্তী প্রশ্ন, মানুষের পৌষ্টিক নালীর কোন অংশে বেশিরভাগ পাচন প্রক্রিয়া সম্পন্ন হয়? মানুষের পৌষ্টিক নালীর কোন অংশে বেশিরভাগ পাচন প্রক্রিয়া সম্পন্ন হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, ক্ষুদ্রান্তে সম্পন্ন হয়।
পরবর্তী প্রশ্ন, কাচের সঙ্গে বিক্রিয়া করে বলে যে পদার্থটিকে কাচের পাত্রে রাখা যায় না সেটি হলো? যে পদার্থটি কাচের সঙ্গে বিক্রিয়া করে বলে তাকে কাচের পাত্রে রাখা যায় না সেটির নাম কি? অ্যান্সারটি হয়ে যাবে HF। সেটির কি নাম? HF বা হাইড্রোফ্লুরিক অ্যাসিড বা হাইড্রোফ্লুরিক অ্যাসিড। হাইড্রোফ্লুরিক অ্যাসিডটি সাধারণত মোনালের তামার তৈরি ধাতব সরঞ্জাম দ্বারা ব্যবহৃত হয় এবং সর্বদা প্লাস্টিকের বোতলে সংরক্ষণ করা হয়। পরবর্তী প্রশ্ন, কে বিদেশে প্রজাতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করেছিলেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, রাজা মহেন্দ্র প্রতাপ বিদেশে প্রজাতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করেছিলেন। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোথা থেকে কোথায় প্রথম রেলপথ চালু হয়? পশ্চিমবঙ্গের কোথা থেকে কোথায় প্রথম রেলপথ চালু হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, হাওড়া থেকে হুগলি পর্যন্ত প্রথম রেলপথ চালু হয়। 15ই আগস্ট 1854 সালে পূর্ব ভারতীয় রেলের প্রথম রেলগাড়িটি হাওড়া থেকে হুগলি পর্যন্ত মাত্র 24 মাইল দূরত্ব অতিক্রম করেছিল। রেলপথটি বালি, শ্রীরামপুর ও চন্দননগর পর্যন্ত বিস্তৃত ছিল। পরবর্তী প্রশ্ন, কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে সংশোধিত হয়েছিল ভারতীয় সংবিধানের প্রস্তাবনা? ভারতীয় সংবিধানের প্রস্তাবনা কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে সংশোধিত হয়েছিল? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, 42তম সংশোধনীর মাধ্যমে। 42তম সংশোধনী ভারতের বর্ণনাকে একটি সার্বভৌম গণতান্ত্রিক প্রজাতন্ত্র থেকে সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক প্রজাতন্ত্র পরিবর্তন করেছে। পরবর্তী প্রশ্ন, কোন সালে এবং কার নেতৃত্বে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠিত হয়েছিল? কোন সালে এবং কার নেতৃত্বে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠিত হয়েছিল? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, 1930 সালে মাস্টারদা সূর্য সেনের নেতৃত্বে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠিত হয়েছিল। চট্টগ্রাম অস্ত্রাগার দখল ছিল 1930 সালের 18ই এপ্রিল সংগঠিত সূর্য সেনের নেতৃত্বে কয়েকজন স্বাধীনতাকামী বিপ্লবীর ব্রিটিশ পুলিশ ও সহায়ক বাহিনীর চট্টগ্রামে অবস্থিত অস্ত্রাগার দখলের প্রয়াস। পরবর্তী প্রশ্নটি কি রয়েছে দেখো, সিলি পয়েন্ট কথাটি নিচের কোন খেলার সাথে যুক্ত? সিলি পয়েন্ট কথাটি কোন খেলার সাথে সম্পর্কিত? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, ক্রিকেট খেলার সাথে সম্পর্কিত। সিলি পয়েন্ট শব্দটি ক্রিকেট খেলার সাথে জড়িত। যখন একটি পজিশনে শর্ট বা সিলি উপসর্গ যোগ করা হয় তখন এর অর্থ হল ফিল্ডারকে তার প্রচলিত ফিল্ডিং পজিশনের চেয়ে কাছাকাছি রাখা হয়। ব্যাটের খুব কাছাকাছি ফিল্ডিং পজিশনকে সিলি নাম দেওয়ার কারণ এটি দৃঢ় স্ট্রোক থেকে কঠিন আঘাতের সুস্পষ্ট ঝুঁকি রয়েছে। তারপর দেখো, ব্যাডমিন্টন খেলার সঙ্গে যুক্ত কিছু শব্দ কি কি?
Flick, shuttlecock, kill, smash, won shot, long serve deuce, slice, net, out, advantage, double fault. ভার উত্তোলন খেলার সঙ্গে যুক্ত কিছু শব্দ: military press, two hand, snatch, clean and jerk, bench press. Gymnastic খেলার সঙ্গে যুক্ত কিছু শব্দ: block, disc, tumble, con off swing. Kabaddi খেলার সঙ্গে যুক্ত কিছু শব্দ: raider, anti raider, bonus line, sitting block, লোনা, all out, super tackle, count, struggle. Kho kho খেলার সঙ্গে যুক্ত কিছু শব্দ: runner, chaser, foul, pole, lobby, to give kho, shoulder line, diving, dodging, let kho, running, free zone. তাস খেলার সঙ্গে যুক্ত কিছু শব্দ: bridge, overtrick, cut, ruff, suit. Shooting খেলার সঙ্গে যুক্ত কিছু শব্দ কি কি? প্লাগ, বুলজাই, মাজল। পরবর্তী প্রশ্ন, জাতীয় রেল জাদুঘর বা জাতীয় রেল মিউজিয়াম কোন শহরে অবস্থিত? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, নয়াদিল্লিতে অবস্থিত। নয়াদিল্লির চাণক্যপুরীতে অবস্থিত জাতীয় রেল জাদুঘর 1 ফেব্রুয়ারি 1977 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। জাদুঘরটি ভারতের 163 বছরের পুরানো রেলওয়ে ঐতিহ্য সংরক্ষণ ও রক্ষা করার চেষ্টা করে। পরবর্তী প্রশ্ন, স্তন্যপায়ী প্রাণীর করোটিক স্নায়ুর সংখ্যা কত? স্তন্যপায়ী প্রাণীর করোটিক স্নায়ুর সংখ্যা মোট 12 জোড়া, অর্থাৎ 24টি। অলফ্যাক্টরি, ভিজুয়াল, অকুলোমোটর, ট্রাকলিয়ার বা trochlear, trigeminal, abducens, facial, vestibulocochlear, glossopharyngeal, vagus, peripheral এবং হাইপোগ্লসাল সহ স্তন্যপায়ী প্রাণীদের মধ্যে 12 জোড়া করোটিকা স্নায়ু রয়েছে। পরবর্তী প্রশ্ন, সঙ্গীত নাটক একাডেমি ভারতে কত প্রকার ধ্রুপদী নৃত্যকে ধ্রুপদী নৃত্য হিসেবে স্বীকৃতি দিয়েছে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, মোট 8 প্রকার ধ্রুপদী নৃত্যকে ধ্রুপদী নৃত্য হিসেবে স্বীকৃতি দিয়েছে। সঙ্গীত নাটক একাডেমি 8 প্রকারের ভারতের ধ্রুপদী নৃত্যকে ধ্রুপদী নৃত্য হিসেবে স্বীকৃতি দেয়। এই 8টি নৃত্য কি কি? ভারতনাট্যম, কত্থক, কথাকলি, কুচিপুড়ি, ওড়িশি, মণিপুরী, মোহিনীঅট্টম এবং সত্রিয়া। পরবর্তী প্রশ্ন, ভারতের দীর্ঘতম জাতীয় জলপথ কোনটি? ভারতের দীর্ঘতম জাতীয় জলপথ হচ্ছে NW1, অর্থাৎ ন্যাশনাল ওয়াটার 1। জাতীয় জলপথ 1 বা গঙ্গা ভাগীরথী হুগলি নদী ব্যবস্থা ভারতে অবস্থিত এবং গঙ্গা নদী পেরিয়ে বিহারের পাটনা এবং ভাগলপুর হয়ে উত্তরপ্রদেশের প্রয়াগরাজ থেকে পশ্চিমবঙ্গের হলদিয়া পর্যন্ত চলে। এটি 1620 কিলোমিটার দীর্ঘ ভারতের দীর্ঘতম জলপথে পরিণত হয়েছে।
পরবর্তী প্রশ্ন, মুখের পিএইচ এর মান কত হলে দাঁতের ক্ষয় শুরু হয়? মুখের পিএইচ এর মান কত হলে দাঁতের ক্ষয় শুরু হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, 5.5-এর কম হলে দাঁতের ক্ষয় শুরু হয়। একটি দাঁত ক্ষয় শুরু হয় যখন মুখের মধ্যে গঠিত অ্যাসিডের পিএইচ মান 5.5-এর নিচে নেমে আসে, কারণ অ্যাসিডটি দাঁতের এনামেলকে আক্রমণ করার জন্য যথেষ্ট শক্তিশালী হয়ে ওঠে এবং এটি ক্ষয় করে। পরবর্তী প্রশ্ন, সংবিধানে আমাদের দেশ কোন নাম বা নামগুলি দ্বারা উল্লেখিত আছে? সংবিধানে আমাদের দেশ কোন নাম বা নামগুলি দ্বারা উল্লেখিত আছে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, ইন্ডিয়া ও ভারত দ্বারা উল্লেখিত আছে। পরবর্তী প্রশ্ন, কার বা কাদের নেতৃত্বে খিলাফত আন্দোলন শুরু হয়? কার বা কাদের নেতৃত্বে খিলাফত আন্দোলন শুরু হয়েছিল? অ্যান্সারটি হয়ে যাবে আলী ব্রাদার্স বা আলী ভাইয়েরা খিলাফত আন্দোলন শুরু করেছিলেন। মুসলমানদের ধর্মীয় প্রধান খলিফা এর কার্যালয় সংরক্ষণের জন্য 1920 সালে আগস্ট মাসে আলী ব্রাদার্স অর্থাৎ কে কে, মোহাম্মদ আলী ও শওকত আলী দ্বারা খিলাফত আন্দোলন শুরু হয়েছিল। পরবর্তীতে গান্ধীজি খিলাফত আন্দোলনকে অসহযোগ আন্দোলনের সাথে যুক্ত করেছিলেন। এতে তিনি হিন্দু মুসলমানদের একত্রিত করার সুযোগ দেখেছিলেন। পরবর্তী প্রশ্ন, ভারতে কোন শ্রেণীর কয়লা বেশি পাওয়া যায়? ভারতে কোন শ্রেণীর কয়লা বেশি পরিমাণে পাওয়া যায়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, বিটুমিনাস কয়লা সবচেয়ে বেশি পরিমাণে পাওয়া যায়। ভারতে প্রায় 80% কয়লা বিটুমিনাস ধরনের এবং নন কোডিং গ্রেডের। ভারতের মধ্যে ঝাড়খণ্ডে কয়লা সবচেয়ে বেশি মজুত রয়েছে এবং তারপরে ওড়িশা ও ছত্তিশগড় রয়েছে। পরবর্তী প্রশ্ন, মানুষের জন্মের পর কোন কলাতে কখনো কোনো কোষ বিভাজন ঘটে না? মানুষের জন্মের পর কোন কলাতে কখনো কোষ বিভাজন ঘটতে দেখা যায় না? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, স্নায়ু কলাতে। পরবর্তী প্রশ্ন, যে রাসায়নিক বিক্রিয়ায় তাপ উৎপন্ন হয় সেটিকে কি বিক্রিয়া বলা হয়? সেটিকে কোন ধরনের বিক্রিয়া বলা হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, তাপমোচী বিক্রিয়া বলা হয়। পরবর্তী প্রশ্ন, কোন বনভূমিকে মৌসুমি বন বলা হয় বা মৌসুমি অরণ্য বলা হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, পর্ণমোচী বনকে মৌসুমি বন বলা হয়। Oak, beech, birch, chestnut, aspen, elms বা এলমস, ম্যাপল এবং বাসউডস বা লিন্ডেন হল মধ্য অক্ষাংশের পর্ণমোচী বনের প্রভাবশালী গাছ।
ক্রান্তীয় চিরহরিৎ অরণ্যের গাছগুলি কি কি? আবলুস, মেহগনি, রোজউড, রাবার এবং সিনকোনা। পরবর্তী প্রশ্ন, মানব ফুসফুস দ্বারা নিঃশ্বাস দ্বারা বের করা বায়ুতে কত শতাংশ কার্বন ডাইঅক্সাইড থাকে? মানব ফুসফুস দ্বারা যে নিঃশ্বাস বের হয় সেই বায়ুতে কত শতাংশ কার্বন ডাইঅক্সাইড থাকে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, প্রায় 4.4% কার্বন ডাইঅক্সাইড থাকে। শ্বাস প্রশ্বাস মানে অক্সিজেন সমৃদ্ধ বাতাস গ্রহণ করা এবং শ্বাসযন্ত্রের অঙ্গগুলির সাহায্যে কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ বাতাস বের করা। শরীরে অক্সিজেন সমৃদ্ধ বায়ু গ্রহণকে বলা হয় প্রশ্বাস এবং কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ বাতাসকে কি বলা হয়? নিঃশ্বাস। পরবর্তী প্রশ্ন, রেডিওথেরাপিতে কোন নিষ্ক্রিয় গ্যাস ব্যবহার করা হয়? রেডিওথেরাপিতে কোন নিষ্ক্রিয় গ্যাস ব্যবহার করা হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, রেডন গ্যাস ব্যবহার করা হয়। রেডন একটি তেজস্ক্রিয় নিষ্ক্রিয় গ্যাস। রেডনের তেজস্ক্রিয়তা ক্যান্সার কোষ ধ্বংস করতে সাহায্য করে। রেডন গ্যাস ক্যান্সার কোষের ডিএনএকে ক্ষতিগ্রস্ত করে, যার ফলে কোষগুলি মারা যায়। রেডন গ্যাস বাইরের বাতাসে খুব কম পরিমাণে থাকে। রেডিওথেরাপিতে ব্যবহারের জন্য রেডনকে বিশেষভাবে তৈরি করা হয়। পরবর্তী প্রশ্ন, চর্যাপদ যে বাংলা ভাষায় রচিত এটি প্রথম কে প্রমাণ করেন? চর্যাপদ যে বাংলা ভাষায় রচিত এটি প্রথম কে প্রমাণ করেছিলেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় এটি প্রমাণ করেছিলেন। চর্যাপদ বাংলা ভাষার প্রাচীনতম পদ সংকলন তথা সাহিত্য নিদর্শন। নব্যভারতীয় আর্য ভাষারও প্রাচীনতর রচনা এটি। খ্রিস্টীয় অষ্টম শতক থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যবর্তী সময়ে রচিত এই গীতপদাবলীর রচয়িতারা ছিলেন সহজিয়া বৌদ্ধ সিদ্ধাচার্যগণ। পরবর্তী প্রশ্ন, ভারতের অর্থের যোগান নিয়ন্ত্রণকারী সংস্থা কোনটি? ভারতের অর্থের যোগান নিয়ন্ত্রণকারী সংস্থা কোনটি? অ্যান্সারটি হয়ে যাবে option A, Reserve Bank of India বা RBI। Reserve Bank of India বা আরবিআই হল ভারতের কেন্দ্রীয় ব্যাংক, যা ভারতীয় রিজার্ভ ব্যাংক আইনের অধীনে 1 এপ্রিল 1935 তারিখে কাজ শুরু করে। ভারতীয় রিজার্ভ ব্যাংক ভারতে আর্থিক স্থিতিশীলতা তৈরি করতে মুদ্রানীতি ব্যবহার করে এবং এটি দেশের মুদ্রা ও ক্রেডিট সিস্টেম নিয়ন্ত্রণ করার জন্য অভিযুক্ত। পরবর্তী প্রশ্ন, জাতিসংঘের মহাসচিব নিযুক্ত হন কার দ্বারা? কার দ্বারা জাতিসংঘের মহাসচিব নিযুক্ত হন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, নিরাপত্তা পরিষদের সুপারিশে সাধারণ সভা কর্তৃক জাতিসংঘের মহাসচিব নিযুক্ত হন।
পরবর্তী প্রশ্ন, কবে ব্রিটিশ ঔপনিবেশিক সরকার প্রথম কারখানা আইন পাশ করে? কবে ব্রিটিশ ঔপনিবেশিক সরকার প্রথম কারখানা আইন পাশ করেছিল? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, 1881 খ্রিস্টাব্দে। লর্ড রিপনের শাসনের সময় প্রথম কারখানা আইন পাশ হয়। 1881 সালে প্রথম কারখানা আইন পাশ হয়। পরবর্তী প্রশ্ন, দুধ থেকে দই উৎপন্ন হওয়ার সময় কোন অ্যাসিড উৎপন্ন হতে দেখা যায়? দুধ থেকে দই উৎপন্ন হওয়ার সময় কোন অ্যাসিড উৎপন্ন হতে দেখা যায়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, ল্যাকটিক অ্যাসিড উৎপন্ন হতে দেখা যায়। সন্ধান প্রক্রিয়ার মাধ্যমে দুধ দইতে রূপান্তরিত হয়। দুধে ক্যাসিন নামক গ্লোবুলার প্রোটিন থাকে। ল্যাকটিক অ্যাসিড ব্যাকটেরিয়া এবং ক্যাসিনের মধ্যে রাসায়নিক বিক্রিয়ার কারণে দই তৈরি হয়। সন্ধান করার সময় ব্যাকটেরিয়া ল্যাকটোজ থেকে শক্তি তৈরি করতে উৎসেচক ব্যবহার করে। এটিপি উৎপাদনের উপজাত হল ল্যাকটিক অ্যাসিড। পরবর্তী প্রশ্ন, রবীন্দ্রনাথের কোন উপন্যাসে স্বদেশী আন্দোলনের সমালোচনা পাওয়া যায়? রবীন্দ্রনাথের কোন উপন্যাসে স্বদেশী আন্দোলনের সমালোচনা পাওয়া যায়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, ঘরে বাইরে উপন্যাসে স্বদেশী আন্দোলনের সমালোচনা পাওয়া যায়। ঘরে বাইরে রবীন্দ্রনাথ ঠাকুর রচিত একটি উপন্যাস। উপন্যাসটি 1915 সালে সবুজপত্র পত্রিকায় প্রকাশিত হয়। বঙ্গভঙ্গ এবং স্বদেশী আন্দোলনের পটভূমিকায় রচিত এই উপন্যাসের মূল বিষয়গুলির মধ্যে জাতিপ্রেম ও সংকীর্ণ স্বাদেশিকতার সমালোচনা ছিল প্রধান। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবে। তার পাশাপাশি তোমরা যদি আমাদের পুলিশের ব্যাচে অ্যাডমিশন নিতে চাও, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার এক্ষুনি হোয়াটসঅ্যাপ করে নাও। আর আজকের ভিডিওর যদি পিডিএফ পেতে চাও, তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাও, Bengali Knowledge Academy এই চ্যানেলে, যেটি এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া রয়েছে।